মর্নিং।
আজ টুইস্টে কি দিয়ে খাচ্ছ?
আলু ভাজা।
না, আলু কুমড়োর তরকারি আর ভাত।
আলু কুমড়ো তরকারি ভাত লেবু খেতে।
ভালো তরকারিটা ভালো। হ্যাঁ,
এটা।
এই তো সব মুছে নিলাম, বিছানা টিছানা গোছ করে নিলাম। এই যে গোছ করে আর এখন কাচাকুচি করেছি এক বালতি। ছাদে গিয়ে মপটা মানে মুছেছি, ওটা রেখে দিয়ে এসেছি। জামা কাপড়গুলো মিলতে যাবো, চলো আমার সাথে। আজকে বেশ ঠান্ডা। আগের দিন তো কাচাকুচি করিনি, কারণ এত মেঘ করেছিল, আসার পর আর কাচাকুচি করিনি। আজকে সেই জামা কাপড়গুলো কাচলাম, আর আজকে সকালেরগুলো কাচলাম। চলো মেলে দিই।
ছাদে আসলে না সারাদিনের এনার্জিটা এখান থেকেই নিয়ে যাই। সকালবেলা ছাদে আসার পর একটা শরীরে বেশ গরম অনুভব হয় আর বেশ মনটা তরতাজা লাগে। আর ঘরের মধ্যে বসে থাকলে না যেন আরও যেন শীত কাতুরে হয়ে যায়, হুম, আর কোনো কাজে এনার্জি পাই না। তো ছাদে আসার পর দেখো এই যে জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে ধায়ে এনেছি সেগুলো সব কিছু মিলে দিলাম। সকালে এই কাজগুলো আমি সেরে নিই, কারণ এখন শীতের দিনে তো তো রোদটাও অনেকটা কম থাকে, যদিও ছাদে শুকিয়ে যায়, তাও আর কি ফেলে রাখা কাজ আমার একদমই পছন্দ নয়। যখনই যে কাজটা সেটা করে নিলাম, তারপরে বসে থাকলাম সেটা আলাদা, কিন্তু ওই কাজ ফেলে রেখে বসে থাকতে সেটা খুবই নিরুপায় যখন হই তখনই একমাত্র সেরকম পদ্ধতি অবলম্বন করি আর কি। তো যাই হোক, এখন এই যে ছাদে এসে আর দেখছো এখন অনেকটাই সকাল, আর তার হাজব্যান্ড স্নান করেছে তো ওই জন্য গামছাটা শুধু মেলা ছিল আর কি। হাজব্যান্ড গামছাটা মিলে দিয়ে যায় আর তুলসী থানে ভালো করে জল টল দিয়ে ধুয়ে ঠাকুর প্রণাম করে ওপর থেকে যায় আর কি। তো সেই জন্য চলো বন্ধুরা এবার তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো মিলে দিই, মিলে দিয়ে আর দেখি ছাদে আর কিছু কাজ থাকলে করে একেবারে নিচে চলে যাব। তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা জামা কাপড়ই মেলা হয়ে গেছে, আর কিছু আছে ওইগুলো চলো এবার মিলে নিই। আর দেখছো তো ভালো করে চাদরটা চাপা দিয়ে দিয়েছি। আমি সোয়েটার পরি মাঝে মাঝে, কিন্তু চাদরটাই বেশি কমফোর্টেবল, মানে যখন ইচ্ছা খুলে নিতে পারি। আর সোয়েটার বললে কি বলতো, ওই জলের কাজ ফাজ করে তো হাতা ভিজে যায় একবার এই হয়, তো ওই জন্য সোয়েটারটা খুব একটা যে পরি তা কিন্তু নয়। সোনাইয়ের সোয়েটার, ফুল প্যান্ট এগুলো না ডেলি আমি ধুয়ে দিই। ছোটো মানুষ তো কখনো ওই রং করছে এ করছে, রং টং মাখা এ করে, তো সেই জন্য আর কি ওরগুলো ডেলি ধুয়ে দিই। ওর ওই গেঞ্জি টাইপের আর কি ওগুলোও পরে। বাচ্চাদের গরমটাও বেশি হয় তো, তো মোটা তেমনভাবে ঘরে পরাই না আর কি। একটা গেঞ্জির ওপর ওই ফুলাতা একটা আর একটা মোটা একটু ধরনের গেঞ্জি পরিয়ে দিলেই হয়ে যায়। জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেল, এবার হচ্ছে চলো ক্লিপ কটা লাগিয়ে দিই আর কি। সবগুলোতে তো ক্লিপ লাগানো হয়নি, আর বেশ হাওয়াও হয় মাঝে মাঝে, তো সেই জন্য ক্লিপ না লাগানো থাকলে আর কি উড়ে পড়ে যেতে পারে। আর তো সেই জন্য ক্লিপগুলো লাগিয়ে দিলাম আর কি। আর মাঝে একবার এসে উল্টে দেবো, তাহলে মোটামুটি আমি সোনাইকে আনতে যাওয়ার আগে শুকিয়ে যাবে। তো এবার এই নিচে চলে যাই, হয়ে তো গেছে কাজগুলো।
চারিপাশটা দেখো কুয়াশাচ্ছন্ন, কতটা বুঝতে পারছো জানি না, বেশ ভালোই কুয়াশাচ্ছন্ন। ওই যে সূর্য মামা, আর এই যে অনেক কটা জামা কাপড় সব মিলে টিলে দিলাম। ছাদের কাজ মোটামুটি হয়েছে, এরপরে যা কাপড় জামা ধোবো, আবার এসে মিলে দিয়ে যাবো। চলো নিচে যাই। সোনাইকে খাওয়াতে বসলে এখন তিনটে পনেরো। সোনাই একাই খাবে, মা একা খাবে তো? কি রান্না হয়েছে বলে দাও।
ও ছেলের মতো।
হুম,
আজকে আমি জানি না কি এটা।
রান্না হয়েছে কুমড়ো আলুর তরকারি, মাছ ভাজা, আর ওদিকে হচ্ছে শাকের তরকারি। চলো, কুমড়ো আলু শিম দিয়ে একটা মাখা মাখা তরকারি, এদিকে হচ্ছে শাকের তরকারি মাসিমা দিয়েছেন, আর এটা হচ্ছে মাছ।
নিচে থাক।
উঠেছি অনেকক্ষণ আগে, ওপরে নিচে সন্ধ্যা দিয়ে, আর এখন এই ঠাকুর ঘরে সন্ধ্যাটা নিবেদন করলাম। আর বেশ খানিকক্ষণ সময় লাগে গোপাল সোনাদের ঘুম পাড়ানো, তারপরে আগে হচ্ছে সন্ধ্যা নিবেদন করার পর তারপরে ঘুম পাড়ানো, মশারি টাঙানো, গায়ে লেপ কম্বল চাপা দেওয়া, তো সব কিছু হয়ে গেছে। এখন এই উঠবো আর কি, পূজা তো হয়ে গেল, এবার গিয়ে একটু চাটা করবো। চলো ভগবানের দর্শনটা করিয়ে দিই।
ভগবানের দর্শনও করিয়ে দিলাম। সিংহাসনের ওই মাঝে মাঝে না ওই ফুলগুলো যেগুলো দিয়ে সাজাই ওগুলো একটু চেঞ্জ করি, ভালো লাগে বেশ। কদিন এই নেটের এই মশারি মতোটা টাঙাচ্ছে।
গোপালকে তো শুইয়ে টুইয়ে দিয়ে চলে এসেছি, আর চাও করে নিয়েছি। আজকে বাটিতে করে চা নিয়েছি জানো তো। মাঝে মাঝে সবসময় যে কাপে করে বা গ্লাসে করে চা খেতে ভালো লাগে তা কিন্তু নয়, আমার মাঝে মাঝে আমার ভালো মানে বাটিতে ঢেলেও চা খেতে ভালো লাগে। আমার একটু মানে <laughs> সব কিছুই একটু অন্য ধরনের, মানে ভালো লাগে আর কি বাটিতে। তো যাই হোক, আজকে এই যে বাটিতে করে গরম গরম চা, দুধ চা। হাজব্যান্ড তো খেতে একদম বারণ করেছে। আগের দিন ভীষণ মাথা যন্ত্রণা হয়েছিল, আগের দিন তো হয়েছিল হয়েছিল, তার সাথে আজকে দু মানে সকালে যখন ঘুম থেকে উঠি ভোরে ভীষণ মাথা যন্ত্রণা, আমি উঠতে পারছিলাম না বিছান মানে বিছানা থেকে। এই এই সামনের পোর্শন কপাল অসহ্য যন্ত্রণা, এবং দুপুরবেলা যখন সোনাইকে আনতে যাই মাথার এইগুলো সব ব্যথা, কেন আমি নিজেও জানি না, এত মাথা ব্যথা, মানে মাথায় গামছা দিয়ে স্নান করে মুছতে পারছি না, এত ব্যথা। তো ওই জন্য হাজব্যান্ড বারণ করেছিল যে আজকে একদমই দুধ চা খাবে না। তো এই সন্ধ্যাবেলাটা ভালো লাগে বেশ দুধ চা খেতে। আর সোনাই এই যে ঘুমোচ্ছে দেখো, আর সবসময় তো মশারি টাঙানো থাকে, সোনাই যখনই ঘুমোয় মশারি টাঙাই, কারণ মশা কামড়ানো ঠিক নয় একদমই, বাচ্চা মানুষ তো অঘরে ঘুমোবে, তো সেই জন্য আর কি আমি সবসময় মশারি, আমিও একটু শুয়েছিলাম। আর তারপরে পাঁচটা দশ পনেরোর দিকে উঠে আর সন্ধ্যা টন্ধা দিয়েছি। এখন প্রায় সাতটা বেজে গেছে। আর এখন এই যে বিস্কিটটা ঢালিনি, অল্প কটা আছে, এই টপ বিস্কিট বাটার, হ্যাঁ কি বেশ এটা মানে বাটার ফ্লেভারের আর কি, এটা দিয়েই এখন চা খেয়ে নিই চলো।
তো চলো এবার চাটা খেয়ে নিই। আর চারটে বিস্কিট ছিল এতে দিয়ে খেয়েছি, আর চারটে বিস্কিট আর এই চাটা খেয়েছি।
তোমরা কে কে আমার মতো এরকমভাবে বাটিতে ঢেলে চা খাও তোমরা অবশ্যই জানিও।
এটা মুড়িটা বাড়ন্ত ছিল, আনতে বলবো সেটা মনে ছিল না আর কি। তো আজকে দেখি রাতে যদি পারি মনে থাকে বলবো আর কি। আর এইরকম চা দিয়ে ডুবিয়ে খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা তো জানো। আর আমার অনেকে যারা চেনা পরিচিত ওরাও বলে যে তোমার তোমার চা খাওয়া বা তোর চা খাওয়াটা দেখতে ভীষণ ভালো লাগে। তো এটা খুবই খারাপ একটা অভ্যাস, আমি এখনও ছাড়তে পারিনি।
না, এই যে পড়তে বসেছে, তো একটুখানি পড়ে মানে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছে, করে আর এখন এই যে ড্রয়িং করছে জানো, ওই বুকের ওই মেয়েটার ড্রয়িং, পুটুন আছে, ওইটা দেখে দেখে কবিতার ওই ড্রয়িংটা যেটা আছে ওটা দেখে দেখে সোনাই এখানে খাতায় ড্রয়িং করছে।
আর বুদ্ধি আসে না, কি ড্র করবো
হ্যাঁ ঠিক আছে, করো, করছে সোনাই তো ওখানে ড্রয়িং করছে। আর আমি সোনাইকে ওঠাবার আগে আমি কি করেছি, আজকে রোজ দিন না এই রাতের দিকটা হলে ঠান্ডার সময় তো একদম উঠতে ইচ্ছা করে না, আজকে ওই জন্য কি করেছি, পড়াতে পড়াতে বারবার উঠতেও হয় অসুবিধা, ওই জন্য আজকে সোনাইকে হচ্ছে তোলার আগে চা করে আর ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত, আলু, শিম, ডিম এগুলো সব সেদ্ধ ভাতের মধ্যে দিয়েছি, আর এইটাই হচ্ছে রান্না করে নিয়েছি আজকে। রান্না হয়ে গেছে, চিন্তা নেই। হাজব্যান্ড আজকে আসতে অনেকটা লেট হবে, প্রায় দশটার কাছে বাজবে। তো অনেক লেট করে বেরিয়েছে আজকে অফিস থেকে, অনেক কাজের প্রেশার ছিল, তো ওই জন্যে। আর যাই হোক, সোনাইকে এখন পড়াচ্ছি, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে রাতে হাজব্যান্ড আসলে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো আর কি। সোনাইয়ের স্কুল ব্যাগ গোছাতে হবে, পরের দিন আবার তো স্কুল আছে, তো সেই জন্য আজকে সারাদিনের খুঁটিনাটি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে ভালো ঠান্ডা ছিল জানো তো, বেশ ঠান্ডা পড়েছে গত দু তিন দিন হলো, আর একটু মেঘলা করেছিল, হাওয়া দিচ্ছিল ওই পরশু দিন। আজকে হচ্ছে তো মঙ্গলবার আর রবিবার আর কি, রবিবার সোমবার, সরি হ্যাঁ সোমবার, সোমবার দিন থেকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। শনিবার থেকে, সরি শনিবার থেকে, ভুল বললাম, সোম শনিবার থেকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আর দু তিন দিন তো ভালোই ঠান্ডা, রাতেও বেশ লেপ টেপ গায়ে দিয়ে ঘুমাতে ভালোই লাগছে। আর আর তাতে ঠান্ডাও লাগছে মাঝে মাঝে, ঠান্ডা লেগে জিভে ব্যথা সোনাইয়ের আমার দুজনেরই। আর সোনাইকে ওই জন্য এখন সকালে স্নান করাচ্ছি না, এত সকালে ঠান্ডা লেগে যেতে পারে আর কি, বাচ্চা মানুষ তো, তো ওই জন্য এসে একটু ভালো করে স্নান, গরম জল করে স্নান করাচ্ছি, তাই না মা? আস্তে রুমালটা নাও। হ্যাঁ, তো এরকমভাবে চলছে। আর আজকে সোনাইকে আনতে যেতে অনেকটা লেট হয়ে লেট করে ফেলেছি আর কি। তো বাড়ি ফিরে গিয়ে দোকানে গিয়েছিলাম একটু, আর সোনাইকে আনতে গিয়েছি তখন ও ও ওদের হচ্ছে ক্লাস ওয়ান ওদের ছাড়া হয়ে গেছে, টু ছাড়া হয়ে গেছে, তারপরে আমি আনতে গেছি। ভেবেছিলাম ট্রেনটা পাবো না, যাই হোক অটোটা বেশ টেনে এনেছিল, আর স্টেশনে আসা মাত্রই ট্রেন ঢুকে গেছিলাম, পেয়ে গিয়েছিলাম ট্রেনটা, নাহলে আজকে বাড়ি আসতে অনেকটা লেট হতো আর কি। আর তো সব শেষে এটাই বলবো যে সব কিছুই ভগবানের ইচ্ছা, ভগবান যদি চান সব কিছু ঠিকঠাকভাবে হয় আর কি। আর সোনার ভালো ঠান্ডাও লেগেছে, দেখো এই যে নাক রুমালে নাক মুছছে। আর ওই পরে টরে নিলে তারপর খাইটাই নেবো আর কি।
Good People.
Hmm.
Expressing ideas, feeling, and information is called communication.
জীবনের প্রত্যেকটা ছোটোখাটো সময়কেও খুব ভালোভাবে উপভোগ করতে পারলে না জীবনটা অনেকটা সুন্দর হয়। প্রত্যেকটা মুহূর্তকে ভালোভাবে উদযাপন করবে, তাহলেই জীবনটা অনেক সুন্দর হবে। Good night, bye bye.